শুক্রবার মানে আমাদের স্পেশাল কিছু রান্নাবাড়া থাকে, স্পেশাল কিছু মেনু থাকে সবার বাসায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো প্রথমে কিন্তু এখানে মুরগি মেরিনেশন চলতেছে। প্রথমে দিচ্ছি গোটা গরম মশলা, এই তেজপাতা, এলাচ, দারুচিনি, লং এগুলো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দেওয়া শেষ। এখন দিলাম হলুদের গুঁড়ো। মানে মাংস রান্না করতে আপনার যে বেসিক মশলাগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি সবই ব্যবহার করতেছি। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা আর দেড় টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এবার যত সময় নিয়ে আপনি মাংসটাকে মাখাতে পারবেন এবং মেখে যদি কিছু সময়ের জন্য রেখে দিতে পারেন, কম হলেও আধা ঘন্টা, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন। মুরগিটা আমাদের নিজেদের পালা মুরগি, দেখেন অনেক বড়, এখানে চার কেজির মতো মাংস আছে। একটা মুরগিরই কিন্তু এতগুলো মাংস, রান, তারপর পাখনাগুলো মনে হয় কি মানে ছোট মানে খাসির মাংসের মতন এরকম মোটা মোটা হয়েছে। তো আধা ঘন্টা পরে কিন্তু আমি যে রান্না বসিয়ে দিয়েছি, আর লাউ শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো টমেটো দিয়ে ডাল, লাউ শাক ভাজি আর মুরগির মাংস ভুনা। অবশ্যই দুইটা আলু ব্যবহার করবো, এখন নতুন আলু খুব মজা করে খাওয়া যাবে। একটু জাল চলে আসলে কিন্তু আমি আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে করবো। খুবই সামান্য পরিমাণে পানি ব্যবহার করতে হবে, কারণ এই মুরগিগুলো আরও অনেক বড় হতো, যে কোনো সমস্যার কারণে কিন্তু মানে সমস্যা বলতে শীতের ভিতরে নাকি ওর খুব খারাপ লাগতেছিল, বললো যে শীতের মধ্যে মনে হয় চুপ চুপসে দিয়ে বসে আছে, তো দরকার নেই, আমরা জব করে খেয়ে ফেলি, আর সবাই যখন বাসায় আছি এই জন্য কিন্তু। আর এই জন্য আমি কিন্তু সব মাংসগুলো একসাথে রান্না করতেছি, কারণ মাংস কিন্তু যতটা জাল করা হয় আস্তে আস্তে কিন্তু খেতে বেশি মজা লাগে। এই দেখেন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, আর মাশাআল্লাহ কালারটা কি সুন্দর আসছে। কষানো শেষ, প্রায় চল্লিশ মিনিট রান্না হয়ে গেছে অলমোস্ট। এখন আমি দিয়ে দিলাম কয়েকটা আলু, ঝোলের জন্য গরম পানি। আর মাংস অবশ্যই হ্যাঁ গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে মাংসের যে খুব সুন্দর একটা টেক্সচার থেকে ঠিক থাকবে, ভিতরে জুসিনেসটা ঠিক থাকবে এবং খুব দ্রুত সিদ্ধ হবে, স্বাদটা দারুণ থাকবে। ঢাকা দেওয়া শেষ। এবার এপাশে আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ঘুটে পানি দিয়েছি, লেম, তারপর দিয়েছি টমেটো কুচি, রসুন কুচি, আদা মানে পেঁয়াজ কুচি, সরি আদা না, শুকনো মরিচ, কাঁচা মরিচ দিয়েছি, শুকনো মরিচ না। তো ওটা হতে থাক, টমেটোটা একটু গলে গেলে বাগার দেবো। লাউ শাকটা ভাজি হয়ে গেছে। শুক্রবারে খুবই সিম্পল আয়োজন ছিল, মানে লাউ শাক, ডাল আর মুরগির মাংস জবরদস্ত ছিল, মানে খেয়ে তো সবাই একেবারে ফিদা। তো সব মিলিয়ে রান্না কিন্তু টোটালি আমার কমপ্লিট। এখন এগুলো জিরা দেওয়ার পরে পাঁচ মিনিট চুলার উপর রেখে দেবো লো হিটে। জিরার যে খুব সুন্দর একটা ফ্লেভার ভাজা, এটা মাংসের ভিতরে এনহ্যান্স হওয়ার জন্য। পাশাপাশি সালাদটা কেটে আমি গোসলে চলে যাব, মানে আমার রান্না বাড়া অলমোস্ট ডান।
সবাই ভালো থাকবেন আর অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে। সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দেবেন এই কামনা করি। সবার সুস্থতা কামনা করে আজকে এখানে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।